হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের উদ্যোগ যখন দুর্যোধনের নির্দেশে দুঃশাসন নিচ্ছিল এবং দ্রৌপদীর পরিধেয় শাড়ি টেনে খোলার চেষ্টা করছিল, তখন অলৌকিকভাবে দ্রৌপদীর শাড়ি ততটা দীর্ঘ হয়ে পড়ছিল যে দুঃশাসন তা টেনে শেষ করতে পারছিল না এবং এক পর্যায়ে সে শাড়ি টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ে গেছিল, কিন্তু দ্রৌপদীকে বস্ত্রহীন করতে পারেনি। কিন্তু কেন? অভিশাপ নাকি আশীর্বাদ ছিল সেটা? এর আগে দ্রৌপদীর বিয়ের সময় বেদব্যাস দ্রৌপদীকে বরও দিয়েছিলেন যে কখনোই তিনি স্ত্রী হিসেবে এক ভাই থেকে অন্য ভাইয়ের কাছে যাবেন, তাতে তার কুমারিত্ব কখনোই লোপ পাবে না। এছাড়া দ্রৌপদীর কিছু বর ছিল যা মহাভারতের গল্পে উল্লেখ আছে। মহাভারতের গল্পে এমন অনেক কিছু ঘটেছে যা কল্পনাও করা সম্ভব ছিল না। পাঁচ ভাইয়ের স্ত্রী হয়ে ওঠা দ্রৌপদীকে প্রধানত এই শ্রেণীতেই দেখা যায়। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করার অপচেষ্টা করেছিল, কিন্তু দ্রৌপদী কৃষ্ণকে স্মরণ করতে লাগলেন। কৃষ্ণের দৈবিক হস্তক্ষেপে দ্রৌপদী রক্ষা পেলেন। স্বয়ং ধর্মবস্ত্রের রূপ ধরে আবির্ভূত হলেন। সভায় শত শত বস্ত্র দ্রৌপদীর সম্মান রক্ষার্থে আবির্ভূত হয়ে তাকে আবৃত করে ফেলল। আশ্চর্য ঘটনা দেখে সকলেই অবাক হলেন। দুঃশাসন বস্ত্র ধরে টানতে লাগলো, কিন্তু সেই সব বস্ত্র রাশীকৃত হলো, তবুও দ্রৌপদী নির্বস্ত্র হলেন না। পরিশেষে দুর্যোধন শান্ত হয়ে গেলেন। এরপর দ্রৌপদী কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন পাপের কারণে আজ তার বস্ত্রহরণ করা হয়েছে ভরা রাজসভায়? কি এমন পাপ সে করেছে? কৃষ্ণ দ্রৌপদীকে তার পূর্বজন্মের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, পূর্বজন্মের কথা স্মরণ করো দ্রৌপদী, যে যুগে তুমি একজন রাজকুমারী ছিলে এবং নিজের কর্তব্য থেকে তুমি বিমুখ হয়ে পড়েছিলে। তুমি সেদিন স্নান করতে গিয়ে যে কর্মের সূচনা করেছিলে তার ফল আজ ভোগ করতে হচ্ছে। একদিন সেই রাজকুমারী তার নিজের ঘাটে সখীদের নিয়ে গেছিলেন স্নান করতে। সেই সময় সেই একই ঘাটে অন্য একজন মুনিও স্নান করতে নেমেছিলেন এবং সেই মুনি স্নান করতে ব্যস্ত থাকার দরুন তিনি রাজকুমারীকে লক্ষ্য করেননি। এই সময় রাজকুমারী তার নিজের ঘাটে স্নান করতে না পারায় অত্যন্ত বিরক্ত হয়ে অন্য ঘাটের দিকে চলে গেলেন। ঠিক এই সময়ে সেই রাজকুমারীর সখীরা তাকে নিয়ে পরিহাস করতে লাগলো যে সে এক রাজকুমারী হয়েও নিজের ঘাটে স্নান করার সুযোগ পেলেন না, অন্য এক মুনিকে কিভাবে দান করতে হলো তার নিজের প্রিয় ঘাটটি।
আর রাজকুমারীকে লক্ষ্য না করেই বা মুনি কিভাবে তার কার্য সমাপ্ত করতে চলেছে। এই সময় রাজকুমারী এবং তার কিছু সখীরা এই ঘটনার বদলা নেওয়ার জন্য সেই মুনির পরিধান করা বস্ত্র যেটি ঘাটে খোলা রাখা ছিল সেটি তুলে নিয়ে গিয়ে একটি গাছের কোঠরে তুলে রেখে দিয়ে চলে এলেন এবং নিজেদের কার্য সম্পন্ন করার পর তারা রাজভবনের উদ্দেশ্যে চলে যেতে লাগলো। এরপর মুনির স্নান শেষ হলে এসে তিনি দেখলেন তার বস্ত্র পরিধান করবার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে তিনি ধ্যান যোগ করা শুরু করে দিলেন। ধ্যানে তিনি বুঝতে পারলেন যে সেই রাজকুমারী এবং তার সখীরা মিলে তার বস্ত্রখণ্ড তার সঙ্গে পরিহাস করার জন্য একটি গাছের কোঠরে তুলে রেখেছে। এই ঘটনা জানতে পেরে মুনি সেই রাজকুমারীকে অভিশাপ দিয়ে বললেন যে যেভাবে পরিহাস করার জন্য তিনি তার বস্ত্রহীন করেছেন, ঠিক সেইভাবেই তিনিও একদিন বস্ত্রহীন হয়ে পড়বেন। রাজকুমারী নিজের অজান্তেই সেই অভিশাপ স্বীকার করে নিলেন। পরবর্তী জন্মে ইনি হলেন দ্রৌপদী। কর্ম যেমন হবে ফল তেমনই ভোগ করতে হবে। রাধে রাধে।